আজকে এমন একটা বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, শত শত কিলো দূরের পথে মন্ত্র চালায়ন মন্ত্র হতে পারে, সেটা বান, বিচ্ছেদ, বশীকরণ, সম্মোহন, উচ্চাটন, বিদ্বেষণ, যে কোনো কিছু জিন ভূত চালান, যেটা যাই করেন না কেন, এই তন্ত্র মন্ত্র দ্বারা আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা ভেদ করে মন্ত্র শক্তি পৌঁছাতে পারবেন। হচ্ছে অনেকেই বলে বা অনেকজন ফোন করে বলে যে ভাই নদীর এপার ওপার তো তন্ত্রমন্ত্র কাজ করে না। তাদের উদ্দেশ্য করে বলি, ভাই তন্ত্র মন্ত্র সাত সমুদ্র তেরো নদী ওপারে পার হয়ে যাবে মন্ত্র শক্তি, কিন্তু মন্ত্র শক্তিকে চালাতে জানতে হবে। যা কয়জনই বা এই ত্রিভুবনে কয়জনই বা তন্ত্র মন্ত্র এভাবে চালায়ন করতে পারে, যারা চালায়ন করতে পারে তারাই গুণীল তান্ত্রিক, এবং যারা চালায়ন করতে পারে না তারা হচ্ছে নামের তান্ত্রিক। তো একটি কথা আমি বরাবরের মতোই বলে থাকি যে ভালোর ভালো সর্বকাল, খারাপের ভালোটা আগে। তো যারা জ্ঞানীমান মানুষ, যারা জ্ঞান বুদ্ধি আছে, তারা অবশ্যই বুঝতে পারবে যে ভালো কোনটা মন্দ কোনটা। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমার কথা না, সম্পূর্ণ বিষয় এই তন্ত্রমন্ত্রের ব্যাপারে কথা বলছি। তো আসুন সেই বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করি, ধৈর্য ধারণ করে ভিডিওগুলো দেখেন, তন্ত্রমন্ত্র দেখেন, সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। তো আসুন সামনের দিকে আগানো যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু শত শত কিলো দূরের পথে মন্ত্র চালান করা। আর আমি তান্ত্রিক রায়হান আছি আপনাদের সাথে, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার। তো যাই হোক, আপনাদের মাঝে আমি যে বিষয়টা নিয়ে আসছি সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ কথা বলে দিই। কারণ যতগুলো গুরু থাকবে, যতগুলো ওস্তাদ থাকবে, সকল ওস্তাদ গুরুর ওস্তাদই হচ্ছে এই মন্ত্রতন্ত্রর কাছে। কারণ আপনি এক জায়গাতে বসে থেকে হাজার হাজার কিলো দূরে আপনি মন্ত্র চালায়ন করবেন কিভাবে? যদি অনেকের মুখে বলা থাকে যে সাত সমুদ্র বা এক নদী থাকলে কখনো তন্ত্র মন্ত্র পার হয় না বা নদীর ওপারে কোনো মন্ত্রক্রিয়া খাটে না, তাহলে দূরের পথের কাজগুলো হয় কিভাবে? তো আমি এইখানে এই মন্ত্র দিয়ে চ্যালেঞ্জ করে যাচ্ছি। আজকে হয়তোবা আমি আজ থাকবো, মানে এই বিষয়টা বোঝাচ্ছি যে আজ আসি কাল হয়তোবা থাকবো না, কিন্তু এই তন্ত্র মন্ত্রটা কিন্তু ঠিকই থেকে যাবে এই ইউটিউব চ্যানেলে, হাজার হাজার বছর চলে যাবে, এগুলো যুগের পরে যুগ চলে আসবে, এগুলো দেখবে মানুষ, তখন অন্তত বুঝতে পারবে আজকের এই ভিডিওর কথাগুলো। কারণ আমি আপনাদের কাছে গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, যেটা হচ্ছে সাত সমুদ্র তেরো নদী ওপারেও যদি হয়, এই তন্ত্র মন্ত্র ওই জায়গাতে নিয়ে যেতে সক্ষম, আপনার মন্ত্র শক্তিকে নিয়ে যাবে এই তন্ত্র মন্ত্র দ্বারা। তাহলে বলা বাহুল্য যে সকল তন্ত্র মন্ত্র বা সকল গুরু ওস্তাদের ওস্তাদি এই সকল তন্ত্র মন্ত্রর হাতে বন্দি। তো এই মন্ত্র দ্বারা যদি আপনি চালায়ন করতে না পারেন, যে কোনো নকশা হোক, যে কোনো তাবিজ হোক, যে কোনো মগশাস্ত্র হোক, মানে ইত্যাদি বিষয়গুলো আপনার এই নদীর থেকে ওই নদীর ওপারে যদি আপনি মন্ত্র পাঠাতে চান, তাহলে অবশ্যই এই তন্ত্র মন্ত্র প্রয়োজন। তাহলে আপনারা বলতে পারেন যে এতদিন তন্ত্র মন্ত্র দিয়ে আসছি, এইগুলো মন্ত্র কেন দিইনি? কারণ এগুলো মন্ত্র অতীব গুরুত্বপূর্ণ, যে সকল তন্ত্র মন্ত্র ইউটিউব চ্যানেলে দেওয়া যায় সেই সকল তন্ত্র মন্ত্র একেবারে মূল্যহীন হয়ে যায়। এই জন্য অনেক বিষয়গুলো চেপে রেখে রেখে বিস্তারিতভাবে আলোচনা করা যায়, কারণ হাজার হাজার তান্ত্রিক আছে যারা শুধুমাত্র বই দেখে নকশা তৈরি করে চ্যানেল তৈরি করে করে হাজার হাজার মানুষের কাজকর্ম করতে যায়, কিন্তু একটা কাজেও সফলতা আনতে পারে না। তো আমি যাদের যাদের কাজ করে দিয়েছি তারা এই সকল কথাগুলো প্রকাশ করেছে। এছাড়া আমি কোনো দিন কোনো চ্যানেল থেকে ফোন দিই না। তো যাই হোক, আজকের বিষয় আমি আপনাদেরকে যেটা নিয়ে উপস্থিত হয়েছি সেটা নিয়ে আলোচনা আমার। আমি অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করতে ভালোবাসি না বা আলোচনা করাটাও পছন্দ করি না। তো যাই হোক, যে কথাটা আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আমার চ্যানেলের মনিটাইজেশনটা চলে গেছে, আল্লাহ যদি কখনো এটা আবার এনেবল করার তৌফিক দান করে তাহলে অবশ্যই অবশ্যই করব। তো যাই হোক, এই বিষয়টা আমি আপনাদেরকে বলি, মন্ত্রটা আপনাদেরকে আগে বলি। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। স্থানেতে বসিয়ে মন্ত্র দিলাম সারিয়া, গুরুবাক্য তুই হেলিয়া ধলিয়া চলিস, যে কাজে ছাড়িলাম তোরে সেই কাজে গিয়েই লাগিস। কুম্ভীরের পৃষ্ঠে মন্ত্র ছলছল, মন্ত্র বইয়ে নিয়ে ওই পারেতে চল। দোহাই সিদ্ধিগুরু ওস্তাদের দোহাই, যদি মন্ত্র না চলিস সিদ্ধিগুরুর মস্তক খাইস। দোহাই সিদ্ধিগুরু শ্রীরাম কি আজ্ঞা, দোহাই মনসা কি আজ্ঞা, দোহাই পার্বতীর আজ্ঞা। তো এটা হচ্ছে মূল মন্ত্র এবং এই মন্ত্রটা আপনাদেরকে হচ্ছে মুখস্থ করতে হবে। এই মুখস্থর ব্যাপারে, সিদ্ধির ব্যাপারে, প্রয়োগের ব্যাপারে আমি বলছি। এর আগে মন্ত্রটা আমি আপনাদেরকে আরও একবার পাঠ করে শোনা দিই। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। স্থানেতে বসে মন্ত্র দিলাম সারিয়া, গুরুবাক্য তুই হেলিয়া ধলিয়া চলিস, যে কাজে ছাড়িলাম তোরে সেই কাজে গিয়েই লাগিস। কুম্ভীরের পৃষ্ঠে মন্ত্র ছলছল, মন্ত্র বইয়ে নিয়ে ওই পারেতে চল। দোহাই সিদ্ধিগুরু ওস্তাদের দোহাই, যদি মন্ত্র না চলিস সিদ্ধিগুরুর মস্তক খাইস। দোহাই সিদ্ধিগুরু শ্রীরাম কি আজ্ঞা, দোহাই মনসা কি আজ্ঞা, দোহাই পার্বতীর আজ্ঞা। তো যাই হোক, এই মন্ত্রটা দিয়ে সাত সমুদ্র 13 নদী পার করেও আপনি তন্ত্র মন্ত্র শক্তি ঠিকঠাকভাবে আপনি প্রয়োগ করতে পারবেন বা চালাতে পারবেন। ধরেন আপনি একটা বশীকরণের মন্ত্র তন্ত্র অ্যাপ্লাই করছেন, হতে পারে সেটা পুতুল, হতে পারে সেটা নকশা, হতে পারে সেটা তাবিজ, সেটার উপরে এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করতে হবে। এবং এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করতে হবে এ বিষয় নিয়ে আমি আলোচনা করার পূর্বে আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে নিয়ম। কেবলমাত্র যারা গুণিল তারাই এটা প্রয়োগ করবেন, কোনো ক্ষতি হলে আমি তান্ত্রিক রায়হান দায়ী থাকিব না। ধন্যবাদ। যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার। তো যাই হোক, এই মন্ত্রটা সর্বপ্রথমে আপনাদেরকে যে কোনো একটা অমাবস্যা গ্রহণযোগ্য খুব জরুরি হলে শনিবার মঙ্গলবার দেখে মন্ত্রটা আপনার বাকসিদ্ধি করে নেবেন এবং আমার যেগুলো গুরুবাক্য থাকবে সেগুলোতে অবশ্যই এজাজত গ্রহণ করবেন, নচেত তন্ত্র মন্ত্র দিয়ে আপনারা কাজ যদি করতে না পারেন এক্ষেত্রে আমি তান্ত্রিক রায়হান দায়ী থাকবো না। আর এজাজত গ্রহণ করে কাজ করবেন, হাজারো বাধা বিপর্যয় যত যাই কিছু আসুক না কেন ইনশাল্লাহ আমি পাশে থাকবো এবং তন্ত্র মন্ত্র দিয়ে আপনারা কামিয়াবি হতে পারবেন। তো যাই হোক, এই মন্ত্র প্রয়োগ করতে হলে অবশ্যই এজাজত গ্রহণ করতে হবে এবং আলোচনা সাপেক্ষে বিষয়গুলো বুঝে নিতে হবে, কারণ ইউটিউবে এই বিষয়টা পরিপূর্ণ খোলসা করে দেয়া যাবে না। তো হয়তোবা ভিডিওটা ভালো লাগবে না আজকের এই বিষয়টা, তারপরেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যজনকে দেখার মতন সুযোগ তৈরি করে দিবেন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।